এইখানে দেখেন মাছ রান্নার জন্য আমার মা মাছ কেটে নিচ্ছে। এখন কড়াইতে তেল দিয়ে দিল। তেলটা গরম হওয়ার পরে এখানে মাছ ভাজার জন্য মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছে। মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো দিয়ে শেষ, মাছগুলো ভালো করে ভেজে নিবে, কারণ আমাদের তরকারিতে ভাজা মাছই দেয়, কাঁচা মাছ তরকারিতে ওইভাবে দেওয়া হয় না, কেউ ওইভাবে খাইতে পছন্দ করে না। সবাই ভেজে তারপরে তরকারিতে মাছ দেওয়া পছন্দ করে, তাই এইভাবে রান্না করে। দেখেন মাছ ভাজা শেষ, এখন কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছে। আমাদের শুকনা মরিচের তরকারিও খায় না, কাঁচামরিচের তরকারি খায়, এর জন্য। দেখেন এখন আদা নাই এর ভিতরে, কিন্তু এখানে আছে হচ্ছে রসুন আর জিরা বাটা। এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছে। এগুলো ভাজা শেষে গুঁড়া মশলাগুলো দিয়ে দিবে, না ভাজলে কিন্তু এর ভিতর থেকে কাঁচা একটা ফ্লেভার আসবে। এখন দেখেন নুন দিয়ে দেওয়া শেষ, পরিমাণ মতো নুন দিয়ে দিল। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দিবেন। এখন হলুদ দিয়ে দিবে, সামান্য যে হলুদ দেওয়াও শেষ। এখন এর ভিতরে একটু পানি দিয়ে দিল যাতে লেগে না যায় অথবা গুঁড়া মশলাটা না পুড়ে যায়, এর জন্য। এখন দেখেন এটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। এটা ভালোভাবে কষিয়ে নিবে। এখানে কালার হওয়ার জন্য শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিছে। আর এখন এটা মশলাটা ভালোভাবে কষিয়ে নিছে। কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে হচ্ছে এই তরকারি কাঁচা সবজি দিয়েও কষিয়ে নিছে ওই মশলার ভিতর। তারপরে মশলাটা কষানো শেষ হইলে এর ভিতরে পানি দিয়ে দিছে ঝোলের জন্য। পানিটা ফুটার পরে দেখেন এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। এখন এইভাবে এই পানিটা শুকায় গেলে হয়ে যাবে। আর দেখেন এই যে কাঁচা বাজার আনছিল বাজার থেকে, আমি এগুলো ঢালতেছিলাম। দেখেন এখানে হচ্ছে বরবটি, পটল, ভেন্ডি, আলু, লেবু, আরও যাবতীয় অনেক কিছু আনছিল যা প্রয়োজন আমাদের, সেগুলো একবারে ফ্রেশ সবজি একবারে সকালে বাজার থেকে গিয়ে নিয়ে আসছে। এই যে কাঁচা মরিচও আছে দেখেন। ধন্যবাদ।